দিয়ে নাকি ইলেকট্রিক বাইক দিতেছেন, কিভাবে সম্ভব ভাই?
ভাই সত্যি চার হাজার আটশো টাকা আপনি ক্লাসিক টয়োতে সম্পূর্ণ বাচ্চাদের ইলেকট্রিক বাইক দিচ্ছে। এই দেখেন, হ্যাঁ ভাই, চার্জার বাকি কত সুন্দর গান মিউজিক আছে, টাচ করলে দেখেন সামনে যাবে, আবার ব্যাগে দিলে ভাই ব্যাগে চলে আসবে।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, ও ভাই চমৎকার ভাই, লাইটও তো আছে আবার আপনার,
অনেক সুন্দর একটা গাড়ি, বাচ্চা পড়ার কোনো ভয় নাই, মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন।
সাপোর্ট চাকা আছে আপনার।
চাকার বেসগুলো দেখেন কত সুন্দর ভাই, এই দেখেন কত সুন্দর।
ও ভাই চমৎকার ভাই, অসাধারণ ভাই।
এটা আপনি মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে বাচ্চা চালাতে পারবে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, বাচ্চা পড়বে না ভাই, তিন চাকা দেওয়া আছে, চাইলে আপনি মাটিতে টাইসে ফ্লোরে গ্রামে গঞ্জে সব জায়গায় ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা মডেল দুই হাজার চব্বিশের। এটা আমাদের অনলাইন প্রাইস ছিল ছয় হাজার দুশো টাকা, ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। অনলি চার হাজার আটশো টাকা দিলে পাবেন।
মাত্র চার হাজার আটশো টাকা।
দেন বাচ্চা পাউদানি আছে, এই সামনে দিলে আপনার গাড়িটা সামনে যাবে, আবার ব্যাগে দিলে আপনার ব্যাগে চলে আসবে।
এই যে মানে আপনার পায়ের মধ্যে চাপ দিলে শুধু টাচ করলে চলবে।
আর বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে আপনার অর্ডার করলে বাসায় মাল পৌঁছে দিব। শুধু অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা আগে দিবেন, আর মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। আমাদের লোকটা আপনার থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশ চৌষট্টি গ্রামে মাল ডেলিভারি করি। অনলি চার হাজার আটশো টাকা দিলে আপনি এত সুন্দর একটা রিচার্জেবল বাইক পাইবেন। সামনে লাইটের কত সুন্দর লাইটিং, অস্থির একটা লাইট, অনেকগুলো মিউজিক আছে, কবিতা আছে, বাচ্চা চাইলে এর ভিতরে বসে কবিতা গান সব শুনতে পারবে।
চমৎকার ভাই, ও অসাধারণ ভাই।
অনলি চার হাজার আটশো টাকা ইলেকট্রিক বাইক বাংলাদেশের প্রথম নিয়ে আসলাম, অনলি চার হাজার আটশো টাকা ইলেকট্রিক বাইক, একদম পাইকারি দাম চার হাজার আটশো টাকা।
আটশো টাকা হলে আপনারা এত সুন্দর ইলেকট্রিক বাইকটা পেয়ে যাবেন।